তাহলে আপনাদেরকে একটু প্রশ্ন করি, বলেন তো নিয়ত কিসের ইবাদত? মাশাআল্লাহ। ইখলাস কিসের ইবাদত? আত্মিক ইবাদত, অন্তরের ইবাদত। এবার চলেন একটু চিন্তা করি আমরা, আমিও 10 সেকেন্ড, আপনিও 10 সেকেন্ড, সবাই 10 সেকেন্ড একটা ভালো চিন্তা করেন, আমিও করি 10 সেকেন্ড ভালো একটা চিন্তা। আমার চিন্তা শেষ। আমি 10 সেকেন্ডে আমি চিন্তা করছি যে আল্লাহ এমন কথা বের করে দেন যে কথা মানুষের হেদায়েত হয়, এই চিন্তা করছি। আর আপনারা হয়তো ভালো একটা চিন্তা করছেন না, এই যে কিছুক্ষণ চিন্তা করছেন, মনে মনে চিন্তা করছেন, আমার দোস্ত 4 ওয়াক্ত নামাজ পড়ে, ফজরটা পড়ে না, ওরে কিভাবে ফজরটা পড়ানো যায় চিন্তা করতেছেন বৈশা বৈশা। বন্ধুরে ফজর পড়ানোর জন্য একটা বুদ্ধি করতে হবে, কি? ওরে ফজরের সময় ফোন দিব, আচ্ছা ফোন দিলে কি ও রাগ করবে? না না, ওর বাড়ি থেকে ওরে ডাকবো, আচ্ছা ওরে ডাকলেও রাগ করবে, আচ্ছা দেখি ওর সাথে আজকে আসর বইরা বৈশা কথা বলবো, দোস্ত তুমি 4 ওয়াক্ত নামাজে মসজিদে আসো তো ফজর আসো না, তোমাকে ফজরে কিভাবে আনা যায় সারাদিন চিন্তা করছি, তুমি একটু বুদ্ধি দাও কিভাবে তোমারে আনা যায়। এই যে আপনি আপনার বন্ধুরে ফজর নামাজ বানানোর জন্য, ফজরের নামাজে যেন সে যায়, এই চিন্তা মনে মনে করছেন বন্ধুর জন্য, আপনার চিন্তার প্রতিটা মুহূর্ত আল্লাহ ইবাদতে গণ্য করছে। চিন্তা, এই যে চিন্তা করছেন, এটা অন্তরের ইবাদত। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। তাহলে নিয়ত অন্তরের ইবাদত, চিন্তা অন্তরের ইবাদত, ইখলাস অন্তরের ইবাদত। আল্লাহ আমাদেরকে ইবাদতগুলো করার তৌফিক দান করেন। আসি মূল কথায়, বলেন তো ইবাদত কয় মাধ্যমে করি? এক নাম্বার কি দিয়ে? অন্তর। দুই, মুখ দিয়ে ইবাদত করি, এটাকে বলে মৌখিক ইবাদত। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মৌখিক ইবাদত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সূরা আহজাব, আল্লাহ তাআলা বলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান, কোন বান্দা একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফজিয়া ইলাল আরশ, তার লা ইলাহা ইল্লাল্লাহ এটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাওয়ার জন্য আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, যেন তার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে জিকির করা মৌখিক ইবাদত। আরেকটা মৌখিক ইবাদত আছে, শ্রেষ্ঠ ইবাদত, বলেন তো কি? একজন বুদ্ধি করে বলে ফেলেন, তেলাওয়াত। বলেন কি? তেলাওয়াতুল কোরআন। বলেন তো কি? তেলাওয়াতুল কোরআন। এই কথাটা মনে রেখা আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি সহ আমরা প্রতিদিন তিনটা ইবাদত করব, প্রতিদিন তিনটা ইবাদত করবই, মৃত্যু পর্যন্ত ছাড়বো না কমপক্ষে। কয়টা ইবাদত বলেন আমার সাথে সবাই? তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য মতো দান সদকা। আবার 1 নাম্বার তিলাওয়াত, 2 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, 3 নাম্বার সাধ্য মতো দান সদকা। প্রতিদিন পারেন একটু তেলাওয়াত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো ছাড়ার প্রশ্ন আসে না। 3 নাম্বার সাধ্য অনুযায়ী 2 টাকা সামর্থ্য আছে, 2 টাকা দান করেন। সূরা ফাতিরের 30-31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে। 2 নাম্বার ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে। 3 নাম্বার ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে। 1 নাম্বার তিলাওয়াত, 2 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, 3 নাম্বার গোপনে প্রকাশ্যে দান। আল্লাহ বলেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসায় কোনো লস নাই, সেই ব্যবসায় লাভ আর লাভ। নিয়মিত কোনো বান্দা যদি তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিয়মিত যদি সাধ্য অনুযায়ী দান সদকা করে, আল্লাহ বলে তারা এমন এক ব্যবসা নিয়মিত করতেছে যে ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ। বলেন কয় ইবাদত নিয়মিত? 1, 2 নামাজ, 3 দান সদকা, সাধ্য অনুযায়ী দান সদকা গোপনে প্রকাশ্যে। ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ। এ কালকে থেকে শুরু করে দেন, আগামীকাল ফজর থেকে শুরু করেন। ফজর পড়লেন, হয়ে গেল নামাজ। ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করলেন, হয়ে গেল তেলাওয়াত। 3 নাম্বার কর্মস্থলে যাওয়ার সময় আপনার সাধ্য 2 টাকা, বাস 2 টাকা দান করেন। আপনার সাধ্য 5 টাকা, 5 টাকা নিয়মিত এটা আপনি করেন ইনশাল্লাহ। আল্লাহর সাথে এমন এক ব্যবসা করতেছেন যে ব্যবসায় লস নাই, শুধুই লাভ আর লাভ। মনে থাকবেন ইনশাল্লাহ। আচ্ছা, আসি মূল আলোচনায়। বলেন তো, মৌখিক ইবাদত, জিকির করা মৌখিক ইবাদত, তেলাওয়াত করা মৌখিক ইবাদত। তিরমিজির হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। কোন ব্যক্তি যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে, তার আমল নামায় ফালাহু বিহি হাসানা, একটা নেকি হয়ে যায়। আর এই নেকিটা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আল্লাহ 10 গুণ বৃদ্ধি করে দেয়। এর মানে এক অক্ষরে আল্লাহ 10টা নেকি লিপিবদ্ধ করে দেয়। এবার দেখেন তো, এই মাদ্রাসায় যে বাচ্চাগুলা পড়ে, আপনার সন্তানরা, ওরা যখন পড়ে হুজুর পড়ায়, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, পড়েন না আল হামদু, আবার আল হামদু। আমার 250 নেকি হয়েছে, আপনাদের 100 নেকি হয়েছে। আমার কত, আপনাদের কত? বলেন আলহামদু। আপনাদের 150, আমার হয়েছে 300। আলহামদুতে 5 অক্ষর। এই যে আলহামদু আবার বললাম, এ আমার হয়ে গেছে, আরো দুইবার বলছি আমি, তাহলে হয়ে গেল আমার 400।
আলহামদু, হামজা লাম হা মিম দাল, এই যে আবার দুইবার বলে ফেলছি আমি, এ হয়ে গেল 500। প্রতি অক্ষরে 10 নেকি। আপনি ইয়াকিন করেন, আলহামদু যতবার বলতেছেন 50 নেকি, 5 10-এ 50, 5 10-এ 50। তাহলে চিন্তা করেন, উস্তাদ পড়াইতেছে, ছাত্র পড়তেছে, এই তুমি এদিকে আসো, নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, যাও তুমি এদিকে আসো, বা জবর বা, শিন জবর সা, বাসা, র দুই পেশ রুন, বাসা রুন, যাও তুমি যাও, এদিকে আসো, পড়ো, কফ লাম পেশ কুল, কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, কুল হুয়াল্লাহু আহাদ। এই যে পড়তেছে পড়াইতেছে, প্রতিটা অক্ষরে 10টা নেকি ছাত্র উস্তাদ উভয়কে আল্লাহ দান করতেছে। মাদ্রাসা আপনারা এই যারা করে দিয়েছেন মাশাআল্লাহ, এটা যে কত বড় নেকির কাজ এটা বলে বোঝানো যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তিনটা কাজ বাকি থাকে, তিনটা আমল জারি থাকে। এক নাম্বার ইল্লামিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া বাকি থাকে। এইখানে যারা মাদ্রাসা করে দিয়েছেন আপনারা মাশাআল্লাহ, এটা সদকায়ে জারিয়া, একদম শিওর সত্যি কথা। মৃত্যুর পর এখানে যতদিন কোরআন তেলাওয়াত চলছে চলতে থাকবে, আপনি কবরে গিয়েও সওয়াব পেতে পারবেন। এটা সদকায়ে জারিয়া। এটা হতে পারে, এটা কল হতে পারে, রাস্তা একটা কল স্থাপন করে দিয়েছেন যে এখান থেকে পথিক যারা রাস্তা দিয়ে যাবে তারা এই কলের পানি পান করবে, অথবা এই এলাকায় যারা কৃষিকাজ করে তারা কাজ করার পর ক্লান্ত হয়ে এই কলের মধ্যে এসে পানি পান করবে। এমন একটা জায়গায় আপনি কল স্থাপন করে দিয়েছেন। মৃত্যুবরণ করবেন, যতটা মানুষ কল থেকে পানি পান করতেছে, শুক্রিয়া মুখ দিয়া না বললেও ওর অন্তর যে ঠান্ডা হইতেছে, আল্লাহ আপনার কবরে সওয়াব। এটা সদকায়ে জারিয়া। এই মাদ্রাসা সদকায়ে জারিয়া। বলেন মাদ্রাসা কি? সদকায়ে জারিয়া। এই জন্য এটা যারা আল্লাহ তাআলা যাদেরকে দিয়ে করিয়েছেন আপনারা অনেক বড় সৌভাগ্যবান, আর যাদের সন্তান দিয়েছেন আপনারাও সৌভাগ্যবান, সত্যি সৌভাগ্যবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনটা আমল বাকি থাকে, এর মধ্যে একটা সদকায়ে জারিয়া। দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বি, এমন এলেম যে এলেমের মাধ্যমে অন্যরা উপকৃত হয়। এই জায়গায় উস্তাদ একটা ছাত্রকে হাফেজ বানায়, এই ছাত্র আরেক জায়গায় 10 জন ছাত্রকে হাফেজ বানায়, ওই 10 জন আরো 100 জনকে হাফেজ বানায়। ওস্তাদের এই যে শিক্ষা দেওয়াটা, উনি কবরে যাওয়ার পরে তার সিলসিলায় যত হাফেজ তৈরি হবে আল্লাহ তাদের সওয়াব ওই উস্তাদের কবরে পৌঁছায় দেবে। আও ইলমিন ইউনতাফাউ বি। আজকে আমি আপনাদের সামনে এখানে বয়ান করলাম যে ইবাদত কয় মাধ্যমে করি বলেন তো? আমি কবরে চলে গেছি, কিন্তু আপনারা এটা আলোচনা রাখছেন। আরিফ বিন হাবিব একবার আমগো এলাকায় এসে বলছিল, আমরা 5 মাধ্যমে ইবাদত করি। আমরা কলব দিয়ে ইবাদত করি, আমরা জবান দিয়ে ইবাদত করি, আমরা শরীর দিয়ে ইবাদত করি, আমরা টাকা দিয়ে ইবাদত করি, আর আমরা শরীর টাকা দিয়ে ইবাদত করি। আমার কথাটা আপনারা 2-3 জন চর্চা করছেন, এই চর্চা করার সওয়াবটা আপনারাও পাবেন, আমার কবরে আল্লাহ পৌঁছে দিবেন।
3 নাম্বার, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, এমন একটা সন্তান রাইখা যাবেন যে সন্তান বাবা মার জন্য দোয়া করবে। যাদের বাবা মা নাই এই মুহূর্তে আমার সাথে একটা দোয়া করেন। বাবা নাই যাদের, তারা প্রথমে দোয়া করেন, বলেন আল্লাহ আমার বাবাকে আপনি মাফ করে দেন। এবার যাদের মা বাবা দুইজনই নাই তারা দোয়া করেন, বলেন আল্লাহ আমার মা বাবাকে আপনি মাফ করেন। কোন সন্তান যদি তার মৃত মা বাবার জন্য দোয়া করে আল্লাহ আমার মা বাবাকে মাফ করেন। যেমন অনেক মুরব্বীরা আছেন, আপনাদের হয়তো মাও নাই বাবাও নাই, মুরব্বীরা যারা আছেন মাও নাই বাবাও নাই, এরপরও যদি থাইকা থাকে মাশাআল্লাহ আপনারা সৌভাগ্যবান যে হুজুর আমার মা আছে বাবা আছে। আছে অনেক সময় অনেক মুরব্বী যাদের মা বাবাও বেঁচে আছে। তো এইখানে যারা মুরব্বী আছেন হয়তো অধিকাংশের মাও নাই বাবাও নাই। আপনি বললেন আল্লাহ আমার আব্বাকে মাফ করেন, আমার আম্মাকে মাফ করেন। আপনার আব্বা আম্মার মর্যাদা আল্লাহ বাড়ায়। আপনার আব্বা আম্মা আল্লাহকে বলবে আল্লাহ আমাদের মর্যাদা বাড়াইলেন কেন, আমরা তো কোনো ইবাদত করি নাই। আল্লাহর পক্ষ থেকে জবাব আসে, আল্লাহর পক্ষ থেকে জবাব আসে বিইস্তিগফারি ওয়ালাদিকুমা লাকুমা, তোমাদের সন্তান আমি আল্লাহর কাছে তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করছে, এই যতবার ক্ষমা প্রার্থনা করছে ততবার তোমাদের একটা মর্যাদা আমি আল্লাহ বাড়াই দিচ্ছি। তাহলে একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যান, যে সন্তান আপনার জন্য বলবে আল্লাহ আমার মা বাবাকে মাফ করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে সন্তান এই কথা বলতে পারবে এমন একটা সন্তান রেখে যান। আপনার সন্তানটা যেন অন্তত এমন সন্তান হয়, জানাজার লাশটা যখন মাদ্রাসার মাঠে আসবে, মসজিদের মাঠে আসবে, তখন যেন ইমাম সাহেবকে খুঁজতে না হয়, মাদ্রাসার উস্তাদ যেন খুঁজতে না হয়, সন্তান যেন সে সামনে এসে বলে আমি আমার বাবার সন্তান, আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছে কোরআন হাদিসের শিক্ষা, আমি আমার বাবার জানাজা আমি পড়াবো। হ্যাঁ, এমন একজন সন্তান দুনিয়াতে রাখেন যে সন্তান সাহস করে আপনার লাশের সামনে এসে বলতে পারবে আমার বাবার জানাজা আমি পড়াবো। ইমাম সাহেব আপনার জানাজা পড়াইলে ঠিক আছে, তার আবেগ অনুভূতি আপনার জন্য অনেক, কারণ আপনি মৃত মানুষ, কিন্তু একটা বাবার জানাজা সন্তান যখন পড়াবে, একটু চিন্তা করেন ওই বাবার জন্য সন্তানের প্রতিটা জানাজার দোয়াটা কতটা গভীর থেকে হবে। হ্যাঁ, আমি মনে করেন আমার কাছে দোয়া চাইছেন, হুজুর আমার আব্বার জন্য দোয়া করেন, আপনি যতই বলেন আমি যতই চোখের পানি ছেড়ে দোয়া করি, কিন্তু সন্তান বাবার জন্য যত আবেগ নিয়ে দোয়া করবে আমি তত আবেগ নিয়ে সারা জীবনও পারবো না। কি হলাম অন্য, আপনি হলেন সন্তান, তিনি আপনার বাপ, আমার বাপ না। তৌফিক দান করেন। তাহলে প্রিয় ভাইয়ারা, এই মাদ্রাসা যারা রেখে গেছেন মাশাআল্লাহ ফজিলতের কাজ করছেন, এজন্য এটা যেন থাকে, এই মাদ্রাসা এটা যেন থাকে, এটা একটা ফুল, এই ফুল যেন আরো সুন্দর হয়, এই ফুলের ঘ্রাণ যেন আরো বাড়তে থাকে। মুরব্বী আছেন যারা মাশাআল্লাহ, আপনারা আমার কারণে অনেকে দান করতে পারেন নাই। মুবাইদুল্লাহ মাদানী ভাই ওই সময়ের স্বল্পতায় উনি কিছুক্ষণ বলছে, আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করছেন। বাকি আমি চলে যাব, যাওয়ার পরেও ইনশাল্লাহ আপনারা এই মাদ্রাসাটার জন্য কয়েকটা কাজ করবেন। এক, নিয়মিত দোয়া করবেন। দুই, সন্তান মাদ্রাসায় দিবেন। তিন, আল্লাহ যদি সামর্থ্য দান করে আপনার 5 টাকা থাকলে 5 টাকা দিয়ে সহযোগিতা করেন, 5,000 5,000 দিয়ে আপনার যা দিছে আল্লাহ অতটুকু দিয়ে সহযোগিতা করেন। এই তিনটা কাজ আপনাদের কাছে আমি বলে গেলাম। এক, দোয়া করবেন। দুই, সন্তান দিবেন। তিন, আপনার যা সাধ্যে কুলায়। আপনি টাকা নাই, হুজুর আমি একটু ধান করছিলাম, আমি 1 কেজি ধান আপনার মাদ্রাসায় দিতে চাই, এটা একটু বিক্রি করে টাকাটা আপনি নিয়ে নিন। কথার কথাটা আপনি আবেগ অনুভূতি, হুজুর আমার তো অত টাকা পয়সা নাই, আমার কয়েকটা মুরগি আছে, ডিম পাড়ছিল, এই ডিমগুলো আপনার মাদ্রাসার জন্য নিয়ে আসলাম, এতিম ছাত্র যারা ওদেরকে খাওয়াইয়া দিয়ে। আপনি এই যে দেখেন, এটা একটা আবেগ, এটা আপনার একটা অনুভূতি, এটা হতে পারে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। চলে যায় আমাদের মূল কথায়। কয় মাধ্যমে ইবাদত করি? 5। এক, কলব দিয়ে। দুই, মুখ দিয়ে। 3 নাম্বার ইবাদত করি শরীর দিয়ে, এটাকে বলে শারীরিক ইবাদত। যেমন নামাজ শারীরিক ইবাদত, নামাজ শারীরিক ইবাদত, এটা আমরা অবশ্যই করব। নামাজ একক তো নামাজও কেউ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। কারো বাড়ির সামনে একটা পুকুরে 5 বার গোসল করলে তার শরীরে যেমন কোনো ময়লা থাকে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোনো ব্যক্তি দৈনিক 5 বার গোসল করলে যেমন তার শরীরে কোনো ময়লা থাকে না, কেউ যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তার বাহ্যিক গোপন গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেন। 4 নাম্বার, আমরা ইবাদত করি সম্পদ দিয়ে, এটাকে বলে আর্থিক ইবাদত, সম্পদ দিয়ে, যেমন যাকাত দেওয়া, সদকা করা। এটা যাকাত দেওয়া, সদকা করা। যাকাত যাদের উপর ফরজ, পরিপূর্ণ যাকাত আদায় করবেন, টাকা বাকি রাখবেন না। অনেকের উপর 1 লাখ ফরজ হয়, দেয় 30,000, 70,000 বাকি রাখবেন না, যাকাত দিয়ে দিবেন। যাকাত কোনোদিনও বাকি রাখবেন না, সব সময় যাকাত দিয়ে দিবেন। যাকাত যা আসে আলেমদের সাথে বৈশা পরামর্শ করে যাকাত আদায় করে নেবেন। সহিহ বুখারীর বর্ণনা, মান আতাহুল্লাহু মালান, আল্লাহ যাকে সম্পদ দিয়েছে, ফালাম ইউআদ্দি যাকাতা, সে যাকাত দেয় নাই, মুসসিলালাহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা, কিয়ামতের ময়দানে অনাদায়ী যাকাত যোগ্য সম্পদটা বিষধর সাপে রূপান্তরিত হবে। তার মুখের কাছে এসে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সঞ্চিত সম্পদ যেটার যাকাত তুমি দাও নাই, আজকে আমি তোমাকে সেই সম্পদ সাপ হয়ে তোমাকে দংশন করব। ভাইয়া, প্রিয় মুসলমান ভাইয়ারা, যাকাতগুলা কিন্তু আদায় করে দিবেন। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আপনার বিবির 1 ভরি স্বর্ণ আছে, 2 ভরি স্বর্ণ, তো আমরা জানি শুধু স্বর্ণ থাকলে 7.5 ভরির কমে যাকাত আসবে না, শুধু স্বর্ণ। কিন্তু আপনার বিবির 2-3 ভরি স্বর্ণ আছে, আবার কিছু টাকাও আছে ওনার, 2-3 ভরি স্বর্ণ, আবার আপনার কাছ থেকে উনি মাশাআল্লাহ মোহরানা হিসাবে 50,000 বা 1 লাখ টাকা পাইছে। এখন তার 2 ভরি স্বর্ণেরও মালিকানা আছে, আবার 1 লক্ষ টাকাও আছে তার। এবার এই 1 লাখ টাকা আর 1.5 ভরি, 2 ভরি বা 1 ভরি স্বর্ণ মিলাইলে যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ অর্থের মালিক আপনার বিবি হয়, আর এটার উপর 1 বছর অতিবাহিত হয়, আপনার বিবির উপর যাকাত ফরজ। হ্যাঁ, এই জন্য বুদ্ধি করে বিবিরা টাকার মালিক বানাবেন না, নাকি না? আমার মনে রাখবেন কিন্তু আপনার বিবির স্বর্ণ আছে 1 ভরি 1.5 ভরি, কিন্তু ওনার টাকাও আছে। এই টাকার স্বর্ণ মিলাইলে যদি রূপার নেশাব মানে 52.5 তোলা রূপার যত দাম, এই পরিমাণ টাকা যদি তিনি মালিক হন, এটার উপর 1 বছর অতিবাহিত হয়, তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। কথাগুলা মনে রাখা। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মনে রেখে যাকাত আদায় করার তৌফিক দান করেন। 5 নাম্বার যেই মাধ্যমে ইবাদত করি, শরীর এবং টাকা। বলেন তো একটা ইবাদত কি আছে শরীর আর টাকা দুইটাই খরচ হয়? মাশাআল্লাহ, হজ। কি হজ? হজের শরীরও আবার টাকাও। সহিহ বুখারীর বর্ণনা, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যে ব্যক্তি হজ করলো, অশ্লীল কথা কাজ করলো না, বললো না, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে এমন ভাবে দেশে ফিরে আসবে যেন তার মা আজকে তাকে জন্ম দিছে, এমন নিষ্পাপ হয়ে সে ফিরে আসবে। যাদের উপর হজ ফরজ, তারা যদি টানা 5 বছর হজ না করে, কয় বছর? 5 বছর। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন, ইন্না আবদান সাহহাতু লাহু জিসমা ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা, এক বান্দার শরীরটা আমি সুস্থ রাখছি, আবার তাকে যথেষ্ট টাকা পয়সা দিছি। তামজি আলাইহি খামসাতু আওয়াম, 5 বছর হয়ে গেছে, ওলা বলে হতভাগা ও বঞ্চিত। এজন্য যারা হজ করে না ওদেরকে বুঝায় হজে পাঠান। কি বলে খালি জানেননি? কয় ঠিক আছে, 6 নাম্বার যে দোকানটা ওইটার মামলাটা আমরা শেষ করতে পারিনি। গত বছর হজ করতে যখন বলছেন, বলে 5 নাম্বার দোকানটা মাত্র নিলাম, এটার একটু জায়জামেলা আছে, এখনো এটা পরিপূর্ণ সাজাইতে পারিনি। পরের বছর 6 নাম্বার দোকান। এইভাবে তার দোকান আর সম্পদ শুধু বাড়তেছে, তো হজে যাওয়ার তার সুযোগ হয় না, সময় হয় না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। যে 5 মাধ্যমে আমরা ইবাদত করি, এই মাধ্যমগুলা যথাযথভাবে কাজে লাগিয়ে ইবাদত করার তৌফিক দান করেন। খুব মন দিয়ে শোনেন, ইবাদতের আবিধানিক অর্থ নত হওয়া, বিনয় হওয়া। ইবাদতের পারিভাষিক অর্থ আমার আপনার কথা, কাজ, প্রকাশ্যে বা গোপনে, এটা যদি আমার রব পছন্দ করে, এটা ইবাদত। আমি একটা কথা বললাম, চিন্তা করবো আমার রব পছন্দ করছে এটা, হ্যাঁ আমি রবের জন্য বলছি, ইবাদত। আমি একটা কাজ করলাম, আচ্ছা আমি কি আমার রবের জন্য করছি? হ্যাঁ আমার রবের জন্য করছি, এটা ইবাদত। আমি গোপনে গোপনে কিছু একটা চিন্তা করলাম, আচ্ছা এটা কি আমার রবের জন্য? হ্যাঁ রবের জন্য, এটা ইবাদত। সুবহানাল্লাহ। 2 নাম্বার, কোরআনে ইবাদত দুই প্রকার বা দাসত্ব দুই প্রকার, একটা সাধারণ আর একটা বিশেষ দাসত্ব। আল্লাহ আমাদেরকে বিশেষ দাসত্বের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন। 3 নাম্বার, হাদিসে ইবাদতের 4টা দৃষ্টান্ত দিছি, এর মধ্যে উল্লেখযোগ্য একটা ছিল এই জামানায় ইবাদত করা নবীর কাছে হিজরত করার সমতুল্য। 4 নাম্বার, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কয় প্রকার ছিল? দুই প্রকার। নিজে ইবাদত করে উপকারী লাভ করি, আরেকটা হলো অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করি। ওই যে বিধবা অসহায় নারীদেরকে আপনি সহযোগিতা করছেন, অসহায় মানুষকে সহযোগিতা করছেন, এই ইবাদত। তালিম শিক্ষা দেওয়া, এই ইবাদত। অন্য ছাত্রকে তালিম শিক্ষা দিবে ওস্তাদ, এই সওয়াব আল্লাহ তাকে দান করবে।
5 নাম্বার আলোচনা ছিল আমাদের মাধ্যম হিসাবে ইবাদত 5 প্রকার, তথা আমরা 5 মাধ্যমে ইবাদত করি। এক, কলব দিয়ে ইবাদত করি, যেমন চিন্তা কলবের ইবাদত, ইখলাস কলবের ইবাদত, বিশুদ্ধ নিয়ত কলবের ইবাদত। 2 নাম্বার জবান দিয়ে ইবাদত করি, যেমন জিকির জবানের ইবাদত, তেলাওয়াত জবানের ইবাদত। 3 নাম্বার শরীর দিয়ে ইবাদত করি, যেমন নামাজ পড়া শারীরিক ইবাদত। 4 নাম্বার টাকা পয়সা দিয়ে ইবাদত করি, যেমন আর্থিক ইবাদত, যাকাত দেওয়া, সদকা করা। 5 নাম্বার আমরা শরীর এবং টাকা দিয়ে ইবাদত করি, যেমন হজ করা। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমরা কেউ উঠাউঠি করব না। আরেকজন পীর সাহেব হযরত উনি রয়ে গেছেন।